নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি বেশ ভালো। এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। আগের দিন থেকে তো বৃষ্টি, সব জায়গাতেই মোটামুটি বৃষ্টি হয়েছে, শুনতেই পেয়েছি। তা এই হচ্ছে আমাদের এখানকার আবহাওয়া। সকাল সকাল ছাদে গিয়ে ভাবলাম আবহাওয়াটা কেমন আছে একটু নিজেও দেখি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো টানা তো কয়েকদিন বৃষ্টি বেশ ভালোই হলো। তো চলো এবার যাব নিচে, নিচে গিয়ে একটু ফ্রেশ হয়ে পরে কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো দেখতেই পেলে সকাল থেকে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে তো দেখালাম। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কিন্তু এখনও ছাড়েনি, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ বুঝতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল টুকিটাকি কাজকর্ম ছিল, সেগুলো একবারে সেরে চান করে নিয়েছি। মনে হচ্ছে না যে বৃষ্টিটা থামবে, তো একবারে চান করে চা খেয়ে চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো চলো দেখাই, এখনো বৃষ্টি কিন্তু পড়ছে। এখনো দেখো বৃষ্টিটা কিন্তু পড়ছে, দেখতেই পেলে বৃষ্টিটা পড়ছে, এখনো কিন্তু পড়ছে। কতটা কি বুঝতে পারলে জানি না। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প গুজব করার পরে আবার কিন্তু আমি একটু মেশিনে বসেছিলাম। তো এখানে আমার ছিল একটু কাজ, সেগুলোই একটু করে নিয়েছিলাম। আজকে সকালে শুধু একটু চারটে নাইটি সেলাই ছিল, সেগুলোই করে নিলাম। বুঝতেই পারছো পুজো চলে এসেছে, এখন তো একটু কাজের চাপ থাকে, সেই কারণেই তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক টাইমে আমি পোস্ট করতে পারি না, কারণ এতটাই কাজ থাকে তো ভিডিওগুলো আর এডিট করা হয় না। তো সেই কারণেই ভিডিওগুলো অনেকটাই মানে দু তিন দিন গ্যাপে গ্যাপে আমি ভিডিওগুলো পোস্ট করি তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা ওইভাবেই ক্ষমা টমা করে দেখে নিও। আর তো বন্ধুরা এই দেখো, সকাল সকাল আমার মেয়ে একটা নতুন ড্রেস পেয়ে গেছে। এটা আমার মামা শ্বশুর দিয়ে গেল, মেজো মামা শ্বশুর। এই যে পেয়ে তো খুবই খুশি। আর আমার তো যাওয়াই হচ্ছে না কিনতে, আজকে যাওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি যা মনে হচ্ছে না আর হবে। দেখি দেখি হবে।
যা হবে। হ্যাঁ, কেন হবে না?
এই দেখো, তোমরাই জানিও কেমন লাগছে। বেশ সুন্দর লাগছে কিন্তু, আমার বেশ ভালো লেগেছে জিনিসটা, একটু অন্যরকম। দেখি শোনায়, তুই সবসময় একরকমের পরিস, বেশ ভালো লাগছে।
হুম।
তোমরাই জানিও বন্ধুরা কেমন লাগছে।
একটা হয়ে গেছে, আজকে না হলেও চলবে।
না হবে না, হ্যাঁ না, যেহেতু নাচের ক্লাসে খেয়েও নিব।
আজকেই যেতে বৃষ্টি হলে যাব না। বৃষ্টি হলে, এই বৃষ্টি হলে আর নাচের ক্লাস কি আন্টি আসবে নাকি?
কেন হবে না?
তো বন্ধুরা জানিও কেমন হয়েছে। সকাল সকাল একটা পেয়ে দেখো কত খুশি। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর কিন্তু চলে এসেছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে। এরই মাঝে কিন্তু কিছু কাজ ছিল, সেগুলো সমস্ত সেরে নিয়েছি, সকালের খাবার খেয়েছি। তো যাই হোক, তো তারপরে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুই একটা পদ কিন্তু আমি রান্নাও করে নিয়েছি। এরপরে কিন্তু আমি এখানে দেখতেই পেলে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল হবে। রবিবার যেহেতু চিকেনটা কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি কিন্তু সব সময় এই মাংস রান্না করার সময় গরম জলই ব্যবহার করি। আমার মনে হয় যে গরম জল দিলেই ভালো হয়। তো সেই কারণে আমি জলটাকে আগে গরম করে নিয়েছিলাম। তো এখানে আমার রান্নাটা হতে থাক, চলো দেখি ওরা কি করছে। আর এইদিকে দেখো এরা হচ্ছে বৃষ্টির মধ্যে কিভাবে সময় কাটাবে, ফোন দেখে দেখে সময় কাটাচ্ছে। শোনাই,
হাই।
এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ,
না বলতো থার্টি
এখানে পঁয়ত্রিশ বাজে।
থার্টি।
আজকে তো খুব মজা এটা।
আজকে জামা কাপড় কিনতে যাবো।
হুম, জামা কাপড় বৃষ্টি পড়ছে।
না
হুম,
হ্যাঁ ঠিক যাবে, তোমার সঙ্গে যেতে হবে।
তো এইদিকে দেখো জামা কাপড় জামা কাপড় করে মাথা খারাপ করে দিচ্ছে। বৃষ্টি, জোরে বৃষ্টি পড়ছে,
আঠারো দিন পর মিলি মহালয়া।
যাবো তো। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমার চিকেনের ঝোলটা রেডি হয়ে গেছে, আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল। এখন আমি ভিডিওটা এডিটিং করতে করতে মনে হচ্ছে পেলে একটু খেতাম। তা তোমরা বলো কার দেখে লোভ লাগছে জানিও। আর এদিকে রান্না আমার হয়েই গেছে। এদিকে দেখো বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। বাইরে বৃষ্টিটা কমলে ভাবলাম বাসনগুলো একটু ধুয়ে নেব, রান্না বান্না সমস্ত হয়ে গেছে, কিন্তু এই জন্য আমার সিঙ্কের মধ্যে বাসনগুলো সমস্ত ধুতে হলো, যেহেতু বৃষ্টিটা কমেই নি। আর এইদিকে দেখো সমস্ত রান্নার পরে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এখন পুরোপুরি দেড়টা বেজে গেছে। আর আমার বরমশাই বলেছে গরম গরম ভাত খাবে, সেই কারণে কিন্তু সবার শেষে আমি ভাতটা বসিয়েছিলাম। ওদিকে দেখতে পেলে সমস্ত কাজকর্ম হওয়ার পরে চলে এসেছিলাম খেতে দেব। তো খেতে কিন্তু এখন আমি দুটোর সময় দিচ্ছি, যেহেতু খেতে দেব সেই মুহূর্তে আমাদের কারেন্টটা চলে গেছিলো। আর এদিকে দেখো আমার মেয়ে এখন লাফাঝাপা করছে, এত আনন্দ কিসের জন্য জানো? ওর বৃষ্টিটা এখন নেই তো সেই কারণেই কিন্তু ওরকম লাফালাফি করছে, কারণ তাহলে বাজার যেতে পারবো, ওর জন্য জামা কাপড় কিনতে পারবো। তো যাই হোক, তার জন্য অত লাফালাফি। তো শেষ অবধি কেনা হয় কি না হয় সেটা তো পরের কথা। তো এইদিকে দেখো কি কি রান্না করেছি। এদিকে দুপুরের মেনুতে ছিল মসুর ডাল, সঙ্গে ছিল আলু ভাজা, ভেন্ডি ভাজা, ভেন্ডিটা কিন্তু আমাদের গাছের, আর আলু দিয়ে লাল লাল চিকেনের ঝোল। এই হচ্ছে রবিবার দুপুরের মেনু। আর এদিকে আমি আমার মেয়ের জন্য প্লেটটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার মেয়ে বাড়িতে থাকলে সবসময় বলে যে মা একটু গুছিয়ে আমাকে খেতে দাও। ও সবসময় পছন্দ করে ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়াটা। তো এখন যেহেতু আমি বাড়িতে থাকি না, সবসময় হয়ে ওঠে না, সেই কারণে রবিবারটা বাড়ি থাকি, তখন বলে যে আমাকে সুন্দর করে একটু গুছিয়ে খেতে দেবে। তাই আমি ওকে এখানে প্লেটেই কিন্তু খাবারটা রেডি করে দিচ্ছি। ছোটো মানুষ, ছোটোবেলা থেকেই ওর খুব ইচ্ছা যে ও ও যখনই খাবে না কেন ওকে সুন্দর করে প্লেটে গুছিয়ে খেতে দেবে, কিন্তু তাড়াহুড়োর জন্য সব সময় তো হয় না। যখন ও স্কুল যাবে আমার বেরোনো থাকে, ওর বেরোনো থাকে, সেই কারণে কিন্তু সব সময় হয় না এই এই জিনিসগুলো। আর এখানে দেখো গুছিয়ে কিন্তু ওকে খেতেও দিয়ে দিয়েছি, ও কিন্তু খেতে বসে গেছে। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে বসে পড়েছে আমার মা জননী, চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা এই দেখো মন খারাপ, কান্না করছে, বকা দিয়েছি আমি, তোমরাই বলো বকা দেব না। এদিকে দেখো, এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু এখনো হচ্ছে, একটু কমেছিল, এখন আবার শুরু হচ্ছে। মনে হচ্ছে না যে এই বৃষ্টি আর থামবে। তো বলে তো বন্ধুরা তোমরাই বলো এই বৃষ্টির মধ্যে কি যাওয়া যায়? এই যে মন খারাপ, সত্যি তো আমি বলেছিলাম নিয়ে যাব রবিবারে, ও অপেক্ষা করেছিল, আমি নিয়েই যেতে চেয়েছি, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া হয়নি। তা তোমাদের কাদের কাদের বাড়িতে যদি বৃষ্টি কমে যায় নিয়ে যাব তো।
যদি বৃষ্টি কমে যায়?
হ্যাঁ, আজকে তো মনে হচ্ছে না নাচের ক্লাসও হবে,
কে বললো হবে না?
যা বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা তোমরাই বলো তোমাদের কাদের কাদের বাড়িতে এখন এরকম পর্যায় চলছে আমাদের মতো রোজই?
এর থেকে বেশি বৃষ্টি তো কোপাই নদীর সময় হয়েছিল, তখন তো গেছিলাম।
না, তখন বৃষ্টি থেমে গেছিল, বৃষ্টির মধ্যে আমরা কখনো কোথাও যাইনি, না বেরিয়েছিলাম বলেই থেমে গেছিল না, বাড়ি থেকেই বৃষ্টি কমে গেছিলো।
আমরা বেরিয়েছিলাম বলেই থেমে গেছে।
তা তোমরাই জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে এইরকম পর্যায়ে এখন চলছে। আমাদের বাড়িতে তো পার ডে এরকম, মানে দেড় মাস আগে থেকে আমারও যাই যাচ্ছি করে আর যাওয়া হয় না। সত্যি কথা বলতে বিকেলবেলায় এসে আর যাওয়া হয় না, তো আর ভালো লাগে না। তখন বলেছিলাম আজকে নিয়ে যাব, তার বৃষ্টিটাই সব মাটি করে দিচ্ছে। এদিকে মন খারাপ, মন খারাপ দেখতেও ভালো লাগছে না।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে যদি যেতে পারি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো এখনকার মতো টাটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো শোনাই, আমার বন্ধুদেরকে একটু বাই বলে দাও, এদিকে তাকিয়ে বাই বলো।
বাই বাই।
মন খারাপ অবস্থায় তোমাদেরকে বাই বলছে দেখো। তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা।